বাহ, ভেরি গুড। তো আমার সবার কাছে একটাই কোশ্চেন, কোশ্চেন হচ্ছে কি, আমরা বেসিক ট্রেনিং নিয়েছি? বেসিক ট্রেনিং সবার কমপ্লিট হয়েছে? বুঝতে পেরেছি basic training? Yes or no? এই যে আজকে ট্রেনিং যে হচ্ছে, আজকে যা ট্রেনিং এই যে আজকে যে হচ্ছে, কাউকে জোর করে কাকে কাকে আসতে বলা হয়েছে যে আজকে ট্রেনিং আছে, টোটন স্যার আসছে, সুখদেব স্যার আসছে, আসতেই হবে, কাউকে বলা হয়েছে এরকম? জোর করে না আসে, আসতেই হবে। Yes or no? হ্যাঁ না?
Yes.
আমরা সবাই মনের ইচ্ছা নিয়ে স্মার্ট ভ্যালু ট্রেনিং নিতে এসেছি। কারা কারা এসেছি? Raise your hand. সবাই?
Yes.
Very good.
Yes.
Yes or no? হ্যাঁ না? এটা কিন্তু স্মার্ট ভ্যালু হচ্ছে একটা গড গিফটের সিস্টেম। স্মার্ট ভ্যালু কিন্তু দেখছে।
Yes.
হ্যাঁ না? একটা কথা আছে, সুরের সাক্ষী মাতাল। মানে হচ্ছে কি, মাতাল মানে কি, মদ খেয়েছে, নেশা হয়েছে। এবার এক মাতাল কি করছে, যে তোর নেশা হয়েছে, সে বলছে হ্যাঁ। বলছে এটা জলের বোতল না মদের বোতল? বলছে না এটা মদের বোতল। Yes or no?
Yes.
হ্যাঁ না? মাতাল আরেকজনকে জিজ্ঞাসা করছে এটা জলের বোতল না মদের বোতল? মাতাল বলেছে জল মদের বোতল। Yes or no?
Yes.
তাহলে এটা মদেরই বোতল হবে। Yes or no?
Yes.
মানে বক্তব্যটা হচ্ছে এটাই যে কেউ যদি হ্যাঁ বলে তাহলে হ্যাঁ, কেউ যদি না বলে তাহলে না। এরকম কেউ আছে নাকি?
No.
হ্যাঁ না?
No.
Clear করতে পারলাম কথাগুলো? তাহলে আজকে এই যে সিস্টেমটায় তোমরা এসেছো, এই সিস্টেমটা হচ্ছে স্মার্ট ভ্যালু সিস্টেম। কারণ এই সিস্টেমটা একদিনের সিস্টেম না, এই সিস্টেমটা আজকে পঁচিশ বছর কমপ্লিট হতে চললো। বলতে পারছি কথাগুলো? হ্যাঁ না? কি বললাম? পঁচিশ বছর আজকে কমপ্লিট হতে চললো। ক্লিয়ার করতে পারছি কথাগুলো?
Yes.
তাহলে এটা মাথায় রাখতে হবে। Yes or no?
Yes.
কারণ আমি এই কোম্পানি সম্বন্ধে কিছু বিলিফ রিলেটেড কথাবার্তা বলবো। Yes or no? কারণ আমরা সিনিয়র স্যারেরা আজকে কম বেশি হোক সবাই ট্রেনিং করে, ট্রেনিং আমরা নেই। এই ট্রেনিং নেওয়ার পর ম্যাক্সিমাম মানুষের একটা কন্ডিশন তৈরি হয় কি, লাখো টাকার কোনো গল্প নেই, যা হতে হবে কোটি কোটিপতি।
Yes.
Yes or no?
Yes.
কারণ কেন, সবাই একটা জিনিসই জানে যে এখানে লাখ টাকা রোজগার হয় না, কিন্তু কোটি টাকা রোজগার এটা হয়, এটা গ্যারান্টি। আর এক টাকা দশ টাকার গল্প এখানে কোনোদিনই হয় না।
Yes.
Yes or no?
Yes.
Clear করতে পারছি কথাগুলো? বিষয়টা ওটা নয়, বিষয়টা হচ্ছে সিস্টেমটাকে ক্লিয়ার হতে হবে। যে সিস্টেমটা আজকে তোমরা অ্যাডমিশনশিপ নিয়েছো, সেই সিস্টেমটার নাম হচ্ছে smart value limited. Yes or no?
Yes.
হ্যাঁ ইয়া না?
Yes.
বলতে পারছি কথাগুলো?
Yes.
এবার যারা এডুকেশন নিয়ে অ্যাডমিশনশিপ নিয়েছে, ম্যাক্সিমাম এডুকেশন ক্যাটাগরি ছেলে মেয়েদের মধ্যে একটা কোশ্চেন থাকে। কি কোশ্চেনটা থাকে? আমি কি করলাম, আমরা এপিএল এর অ্যাডমিশনশিপ নিলাম, আমি হঠাৎ করে কেন স্মার্ট ভ্যালুতে চলে এলাম? বলতে পারলাম কথাগুলো?
Yes.
হ্যাঁ ইয়া না?
Yes.
Simple একদম ছোট্টভাবে আমি ক্লিয়ার করি, কারণ যেহেতু হাতে টাইম নেই। Yes or no?
Yes.
Mother of কোম্পানির নাম হচ্ছে স্মার্ট ভ্যালু।
স্মার্ট ভ্যালু দু হাজার এক সালে এসেছিল। কেন এসেছিল, কিসের জন্য এসেছিল, সেটা স্মার্ট ভ্যালুর কাছে ক্লিয়ার ছিল। Yes or no?
Yes.
Smart value এসেছিল তিনটে প্রজেক্ট নিয়ে কাজ করতে, তিনটে থট নিয়ে কাজ করতে এসেছিল। প্রথম হচ্ছে কি? প্রথম হচ্ছে এডুকেশন, ঠিক আছে? সেকেন্ড হচ্ছে হেলথ, ঠিক আছে? তৃতীয় নম্বরটা কি রয়েছে? ইনকাম। বলতে পারলাম কথাগুলো?
Yes.
Smart value যখন দু হাজার এক সালে এসেছিল, এই তিনটে থট নিয়ে কাজ করতে এসেছিল। আজকে পৃথিবীতে যারা থট নিয়ে কাজ করেছে তারাই পৃথিবীতে সাকসেসফুল।
Yes.
বলতে পারছি কথাগুলো?
Yes.
হ্যাঁ ইয়া না?
Yes.
আজকে বিদ্যাসাগর থট নিয়ে কাজ করেছিল, রাজা রামমোহন রায় থট নিয়ে কাজ করেছিল, বিল গেটস থট নিয়ে কাজ করেছিল। Yes or no?
Yes.
এরা হচ্ছে পৃথিবীতে সাকসেসফুল একজন পার্সন। বলতে পারছি কথাগুলো? বাট এদের মধ্যে একটা থট ছিল, উদ্দেশ্য ছিল, যে উদ্দেশ্যটা আজকে সারা ওয়ার্ল্ডে তাদের সাকসেসফুলই হয়েছে। তাই মানুষ থট নিয়ে কাজ করেছে, তাই আজকে ওরা সাকসেসফুল হয়ে গেছে। ঠিক আমাদের কোম্পানিটা, যে কোম্পানি আজকে তুমি এসেছো, যে কোম্পানিটার নাম হচ্ছে স্মার্ট ভ্যালু লিমিটেড। আগে কি ছিল? Smart value products and services limited. বুঝতে পারছি কথাগুলো?
Yes.
Recently কোম্পানির নাম চেঞ্জ হয়েছে, নাম কি হচ্ছে? Smart value limited. Okay, clear করতে পারলাম কথাগুলো? তাহলে স্মার্ট ভ্যালু কি নিয়ে কাজ করতে এসেছিল, কত সালে এসেছিল? দু হাজার এক সালে এসেছিল। তিনটে থট নিয়ে কাজ করতে এসেছিল, এডুকেশন, হেলথ আর ইনকাম। কেন এসেছিল? হঠাৎ হঠাৎ করে তো কোম্পানি আসতে পারে না। কোম্পানি হঠাৎ করে ভারতবর্ষে এলো, জন্মগ্রহণ করলো, হঠাৎ করে চলে গেল, এরকম তো ব্যাপার নয়। Yes or no?
Yes.
প্রতিটা সাকসেসফুল পার্সন, প্রতিটা সাকসেসফুল পার্সন তাদের ভিশনারি থেকে তারা একটা সময় আইডেন্টিফাই করেছিল যে দু হাজার পঁচিশ সাল থেকে দু হাজার ত্রিশ সাল পর্যন্ত সারা ভারতবর্ষের বুকে কি হবে, একটা দুর্ভিক্ষ তৈরি হবে। সেই দুর্ভিক্ষের শিকার কারা হবে? তোমার মতন, আমাদের মতন সাধারণ মানুষরা। আজকে এটা আমরা সবাই জানি, সবাই আমরা শিকার হয়ে গেছি। কারণ কেন? আজকে যে ছেলেটা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে because of education, যে ছেলেটা ষোলো বছরের মাধ্যমিক দিচ্ছে, টু ইয়ার্স এর এইচএস কমপ্লিট করছে, আর গ্র্যাজুয়েশনের যদি কথা বলা হয় এটা কত ইয়ার্স বলা যাবে না, কারণ এখন হয়ে গেছে সেমিস্টার। Yes or no? বলতে পারছি কথাগুলো? হ্যাঁ ইয়া না? বাট মাস্টার ডিগ্রি কমপ্লিট করার পর, বিএড কমপ্লিট করার পর একটা ছেলে কোনো ইনকাম পায় না। Am I right? Yes or no? এটা আমরা যত তাড়াতাড়ি বিলিভ করে নিতে পারবো তত তাড়াতাড়ি মঙ্গল। বলতে পারছি কথাগুলো? বলতে পারছি কথাগুলো? মানে যত তাড়াতাড়ি এটা আমরা বিলিভ করব তত তাড়াতাড়ি এটা আমাদের কেরিয়ার করার পক্ষে সুবিধা হবে। বোঝাতে পারলাম কথাগুলো? কেন একটুখানি যদি আমি ব্যাকে যাই তাহলে তোমরা বুঝতে পারবে, দেখবে তোমাদের দাদা দিদিরা, বলতে পারছি কথাগুলো? কেউ অনেক ছেলে মেয়ে আছে যে কেউ বলবে আমি নাইনটি পার্সেন্ট মার্কস পেয়েছি, সে নাইনটি পার্সেন্ট মার্কস নিয়ে মার্কস পেয়েছে বলে সে এমন ভাবে হাঁটে তার মাটিতে পা পড়ে না।
আমি একটা কথা বলি, বিএ বিএসসি বিকম মানে সায়েন্স কমার্স আর্টস, এর বাইরে তো কিছু নেই। আছে কিছু? হ্যাঁ या না? এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস বলছে, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস কি বলছে, সারা পশ্চিমবঙ্গে সাড়ে চার কোটি ছেলে মেয়ে বেকার। এগারো কোটি পপুলেশনের মধ্যে সাড়ে চার কোটি পার্সেন্ট, সাড়ে চার কোটি ছেলে মেয়ে বেকার। এবার কোন কত পার্সেন্ট মার্কস পায়? নাইনটি পার্সেন্ট মার্কস পাওয়া ছেলে মেয়েরা। তাহলে যে ছেলেটা ফিফটি পার্সেন্ট মার্কস পেয়েছে, যে ছেলেটা সিক্সটি পার্সেন্ট মার্কস পেয়েছে, যে ছেলেটা সেভেন্টি পার্সেন্ট মার্কস পেয়েছে, যে ছেলেটা এইটটি পার্সেন্ট মার্কস পেয়েছে, তাদের নাম নেই। তাহলে এবার চাকরি যদি রিক্রুটমেন্ট হয়, তাহলে সর্বপ্রথম কারা আসবে? Yes or no? হ্যাঁ ইয়া না? এসএসসি নিয়ে কি চলছে?
দুর্নীতি।
পিএসসি নিয়ে কি চলছে?
দুর্নীতি।
বলতে পারছি কথাগুলো? এবার দুর্নীতি চলছে, তাহলে আমাদের সাথে কি চলছে? লোকের কথা ভুলে যাও, ফিউচারের কথা ভালো করে ফিল করে দেখো, তোমার ভবিষ্যৎ কি? তোমার আজকে আঠারো বছর বয়স হয়ে গেছে, ইয়েস অর নো? তোমারও ইনকাম দরকার। कहां से आएगा इनकम? कौन देगा? Yes or no? Am I clear? তাহলে যে মানুষগুলো আজকে বলেছে কি যে দু হাজার পঁচিশ সাল আর দু হাজার ত্রিশ সালের মধ্যে কি আসবে? দুর্ভিক্ষ আসবে, এটা বাস্তবে মিলেছে? Yes or no? W H O নাম শুনেছি? Yes or no? কে এটা?
World Health Organization.
W H O, World Health Organization. Yes or no? ইনি কি বলছেন যে আগামী দু হাজার পঁচিশ সাল থেকে তিরিশ সালের মধ্যে এমন একটা পরিবার থাকবে না যেটা হচ্ছে diabetes, arthritis, spondylitis and cancer. বলতে পারছি কথাগুলো? কোনো পরিবারে পাঁচজন মেম্বার থাকলে তিনজন এফেক্টেড হবেই। বলতে পারছি কথাগুলো? আজকে প্রতিটা বাড়িতে সার্ভে করে দেখবে, নিজের বাবা এবং মাকে গিয়ে কোশ্চেন করে দেখবে, কেউ হয়তো আর্থারাইটিসে ভুগছে, কেউ হয়তো স্পন্ডিলাইটিসে ভুগছে, কেউ হয়তো ক্যান্সারে ভুগছে। Yes or no? কেউ হয়তো ডায়াবেটিসের শিকার হয়ে গেছে। Yes or no? হ্যাঁ ইয়া না? সলিউশন কি আছে? সলিউশন আছে মেডিসিন। Yes or no? হ্যাঁ ইয়া না? চুয়াল্লিশ খানা ইউনিভার্সিটি যারা রিসার্চ করেছে মেডিসিনের উপর, medicine is can not not disease. Medicine কোনো রোগকে ভালো করতে পারে না। তুমি স্বীকার করো বা না স্বীকার করো, এটা সারা ওয়ার্ল্ড জানে। তাহলে গ্রামের মানুষ কি করছে? আলুর বস্তা আছে, চালের বস্তা আছে, বাড়িতে তার সাথে আর একটা বস্তা পাওয়া যায় যেটা হচ্ছে মেডিসিনের বস্তা। হ্যাঁ ইয়া না? কোনো পাড়ার লোককে সেফটি করা দরকার নেই, আগে নিজেকে ভালো করে ফিল করে দেখো, নিজের বাবা মাকে কি করে সেফটি অ্যান্ড সিকিউরিটি রাখবে।
Yes.
এটা আমি বলছি না, WHO বলছে আগামী দিনে diabetes, arthritis, spondylitis and cancer, যার নেই কোনো অ্যান্সার।
বোঝাতে পেরেছি কথাগুলো? হ্যাঁ ইয়া না? কুড়ি বছর পিছিয়ে যাও, কোন একটা সময় শুনেছিলে কোন একটা গ্রামে ক্যান্সার হয়েছিল, আর আজকের দিনে বর্তমান দিনে ভালো করে ফিল করে দেখো, বাড়ির পাশে ক্যান্সার না হলে তোমাদের নিজেদের রিলেটিভদের মধ্যে কোনো ক্যান্সার হয়েছে।
Yes.
Am I right?
Yes.
হ্যাঁ ইয়া না? তাহলে প্রবলেম কি শিকার হলো? Education problem, health problem, income problem. শিকার কারা হয়েছে? আমরা, নিউ জেনারেশন।
Yes.
ভবিষ্যৎ কি? ভবিষ্যৎ কি? জিরো। স্বপ্ন কি? ড্রিম। ড্রিম কি? শেষ। নিউ জেনারেশন শেষ। Am I right? Clear করতে পারলাম? হ্যাঁ ইয়া না? বলতে পারছি কথাগুলো? তাহলে এবার ভালো করে ফিল করে দেখো, তোমার বাবা মা তোমাদের পড়াশোনা করিয়েছে কষ্ট করে, এডুকেশন দিয়েছে, ভালো স্বাস্থ্য দিয়েছে, ভালো শিক্ষা দিয়েছে। Yes or no? ভবিষ্যৎ কি? জিরো। ভুলে যাও স্মার্ট ভ্যালু। তুমি স্মার্ট ভ্যালুতে এসেছো বলে তুই তুমি আজকে জানতে পারছো। পাশের বাড়ির টিচার তোমাকে সাজেশন দিচ্ছে, সেই টিচার নিজে চাকরি পায়নি, তোমাকে কি চাকরি সাজেশন দেবে? Am I right?
Yes.
হ্যাঁ ইয়া না? ভালো করে ফিল করে দেখো, বলতে পারছি? তাহলে এই দুনিয়ায় শিকার কারা হয়েছে? তোমার মতন আমাদের মতন মানুষরা। আমি আজ থেকে দু হাজার আট সালে শিকার হয়েছিলাম, আজকের সিচুয়েশনটা হচ্ছে এই জায়গায়। ক্লিয়ার?